This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সমুদ্র সৈকতে বেড়াতে গিয়ে রহস্যজনক মৃত্যু পর্যটকের, আর তা ঘিরেই ক্রমশ জল ঘোলা হচ্ছে। প্রেমে অশান্তি নাকি ব্যবসায়িক অশান্তি, সম্পর্কের টানাপোড়েন, একাধিক বিষয় উঠে আসছে। আমডাঙ্গার উপপ্রধান সুমাইয়া পারভিনের স্বামী আবুল নাসার নামের বছর চৌত্রিশের এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয় Mandarmani থেকে, আর তা ঘিরেই রহস্য। ইতিমধ্যে পুলিশের পক্ষে একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। পরে পরিবারের পক্ষ থেকে যুবকের মা তারুণা বিবি Mandarmani থানায় একটি লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে Mandarmani পুলিশ।
আমি এখন চাইছি যে আমার ছেলের যা যেসব মানুষগুলো যে ওরা ওরকম ক্ষতি করেছে সব তাদের আমি যেন দেখি, আমার বাচ সাজা চাই। আমার ছেলের বদল আমি যেন দেখতে পাই যে ওরাই আমার ছেলের ক্ষতি করেছে, আমি একটু সাজা দেখব।
এটা চক্রান্ত মার্ডার বলা যেতে পারে, বা মার্ডার এটা অ্যাকচুয়ালি। ওর আহ, দীর্ঘদিন ধরেই একটা জমি নিয়ে একটা সমস্যা চলছিল কৃষ্ণ মুখার্জির সাথে। আর আহ, ওর সঙ্গে যে মেয়েটাকে দেখা গেছে রুমের মধ্যে, সেটা কৃষ্ণ মুখার্জিরই ভাগ্নি। তো একটা সূত্র উঠেই আসছে ওখান থেকে, বা একটা চক্রান্ত করে ওকে ফাঁসানো হয়েছে এক্স্যাক্টলি এটা।
শনিবার দেহটি সংরক্ষণ করা ছিল। পরিবারের আবেদনের ভিত্তিতে ময়নাতদন্ত হবে রবিবার তাম্রলিপ্ত মেডিকেল কলেজে। ঘটনায় মৃতের ভাইপো এবং এক বান্ধবীকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে তথ্য অনুসন্ধান করার চেষ্টায় তদন্তকারীরা। এক রুমের মধ্যে তিনজন উপস্থিত ছিলেন, তাদের মধ্যে ত্রিকোণ প্রেমের কোনো সম্পর্ক ছিল কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। আবার ব্যবসায়িক বিষয়টিও খোঁজ করে সুতো বাঁধার চেষ্টা করছে পুলিশ। যদিও মৃতের পরিবারের দাবি ধৃত বান্ধবী আসল রহস্যময়ী। পরিবার জানে এই বান্ধবীর সঙ্গে মৃতের ব্যবসায়িক যোগাযোগ ছিল, কিন্তু কোন ব্যবসা তা স্পষ্ট নয়। ওই তরুণী জেরায় স্বীকার করেছেন বছর দুয়েক ধরে ঘনিষ্ঠতা ছিল তাঁর। উত্তর চব্বিশ পরগনার নৈহাটি লাগোয়া কল্যাণী এক্সপ্রেসওয়ের বিভিন্ন হোটেলে তৃণমূল নেতার সঙ্গে তাঁর যাতায়াত ছিল। ঘটনার রাতে তিনি বাথরুম থেকে বেরিয়ে আবুলকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। তবে পরিবারের অভিযোগ, ওই মহিলাকে টোপ হিসাবে ব্যবহার করা হয়েছে, তাদের Mandarmani তে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। T V nine Bangla digital.